রাজশাহীর নিতা আম্বানি ফারহানা বিথী মনে হচ্ছে কাকরাইল মসজিদের ইমাম হয়ে গিয়েছে, ইমাম সাহেবের মতন বয়ান দিচ্ছেন। শুনেন কি বয়ান দিয়েছে তিনি।
বেঁচে গেছি না, আল্লাহ বাঁচাই দিছে না, এরকম গাড়ি আরো অনেক করতে পারবো ইনশাআল্লাহ। যারা খুশি হয়েছেন, যারা আমাকে নিয়ে ট্রোল করছেন, তাদের জন্য শুভকামনা। আপনাদের জন্য আমি আরো বেশি স্ট্রং হচ্ছি না, আমার প্রেম বেড়ে যাচ্ছে, এছাড়াও আমার ইনকামও বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কোন নজর দিচ্ছেন না, দেন আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। কতদিন মানুষের খারাপ চাইবেন, খারাপ করবেন, খারাপ বলবেন, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। বাংলাদেশে অনেক মেয়েরা আছে, আপুরা আছে যারা কার ড্রাইভ করতে পারে, হয়তোবা তারা ভিডিও করে না এন্ড আমি ভিডিও করি, এটুকুই তফাৎ। বিগত 2 বছর, 2 থেকে 2.5 বছর ধরে আমি কিন্তু কার ব্লগিং করছি। অনেকের বাইকের প্রতি ইমোশন থাকে, আমার কারের প্রতি ইমোশন হয়ে গেছে আর কি। আমার হাজবেন্ড বাইকের প্রতি ইমোশন, কারণ সে একসময় বাইক স্টার্ট করতো। তো যেহেতু প্রথম থেকে আমি কারের প্রতি একটা অ্যাট্রাকশন এন্ড কারই নিয়েছি, আমি কষ্ট করে হলেও তো আমার মাজদা কার আমি নিয়েছি, তাই না? তো বিষয় হলো অনেকেই বলতেছেন আপু যারা খারাপ ভিডিও বানাচ্ছে, ট্রোল করতেছে, অনেকে দেখছি কার্টুন বানায় বানায় ভিডিও করতেছে, মানে এই এত বড় অ্যাক্সিডেন্টটাকে ঘিরে আপনারা যে যেমন করে পারতেছেন ভিডিও করে টাকা কামাই করতেছেন, ওকে ফাইন করেন, সমস্যা নাই। আমার মতন মেয়ে ফাইট করে আমার ভাগ্য পরিবর্তন করেছি, আমি পরিশ্রম করে আমার ভাগ্য পরিবর্তন করেছি, এখন পর্যন্ত স্টিল now strong হয়ে আছি। আমার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি সব জায়গায় ক্ষতিপূরণ দিয়ে স্টিল now strong হয়ে আছি। আমার কার গ্যারেজে পড়ে আছে এন্ড এটাকে রিপেয়ার করতে হবে। এটা খুব সামান্য ঘটনা না, কিন্তু এটা কিন্তু খুব কষ্ট করে এত টাকা দিয়ে এই গাড়িটা কেনা, শখের গাড়ি। এটা বাংলাদেশে কিন্তু এটার পার্টস পাতি অ্যাভেলেবল না, এটাকে এই পার্টস পাতি গুলো বিদেশ থেকে আমার হচ্ছে অর্ডার করতে হবে, দেন আসবে, তারপরে অর্ডার করার আগে মানি দরকার।
ইনপুট করতে হবে, অর্ডার করতে হবে, তারপরে হ্যাঁ, মানি দরকার আছে।
তো এত বড় বুকের পাটা কয়জনের আছে একটু দেখান আমাকে, মেয়ে মানুষ হয়ে, ছেলে মানুষের
কয়জনের আছে এরকম গাড়ি কিনা? মেয়ে মানুষ হয়ে এভাবে করে উনি ইনকাম করেছেন, ভিডিও করে করে ওনার ভাগ্য পরিবর্তন করতে পেরেছেন, কিন্তু ওনার মাটির ঘরটা পরিবর্তন করতে পারেনি। এই মাটির ঘর দেখিয়ে দেখিয়ে উনি কোটি কোটি টাকা ইনকাম করছেন, ঢাকা শহরে ফ্ল্যাট কিনেছেন, তারপর মাটির ঘরটা উনি কোনোভাবে পরিবর্তন করতে পারছে না। ওনার কথাবার্তার মধ্যে অহংকারের ছাপ আছে, এই জন্য আল্লাহ বলেছেন দুনিয়ার বুকে পতন হলে অহংকারীদের পতন হবে। আর উনি আল্লাহ আল্লাহ করতেছেন, উনি যে মাঝরাতে গাড়ি ড্রাইভিং করতেছেন, ডিজে পার্টি করতেছেন, উশৃঙ্খল মেয়েদের মতন, ছাড়া গরুর মতন, যাদের ঘর নাই, সংসার নাই, ছন্ন ছাড়া জীবন, তাদের জন্য এসব লাইফ লিড বানায়। ফারহানা বিথী যথেষ্ট পরিমাণ সংসার আছেন, স্বামী আছেন, সন্তান আছেন, শ্বশুর আছেন, শাশুড়ি আছেন, সব আছেন। এসব মেয়েরা যদি স্বামী সংসার রেখে রাত 12টা 2টা 3টা বাজে যদি মানে ওই ফ্লাইওভারের উপরে উঠে রং তামাশা করে, ডিজে গান লাগিয়ে নাচে, গাড়ি চালায় উড়াদুরা, মনে হচ্ছে ড্রিঙ্কস টিঙ্কস করে চালাচ্ছে, এই জন্য গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে। উপর আল্লাহ আপনার জন্য আছে, এমনকি সবার জন্যই আছে। আপনি উল্টাপাল্টা কাজ করবেন, আল্লাহ বিচার করবেন, আল্লাহ আপনি মানুষকে অভিশাপ দিচ্ছেন, অভিশাপ আগে আপনি নিজে ঠিক হয়ে যান। আর আপনি এমন একটা মানে পার্সন, আপনার এলাকায় আপনাকে টল করে, আপনার এলাকার মানুষ আপনাকে অপছন্দ করে, সবাই বলে আপনাদের জ্বালা নাকি তারা অতিষ্ঠ, বিভিন্ন কমেন্ট গুলো আপনি চেক করবেন। আমাকে নিজে টল করে না তা না, আমাকে নিয়েও টল করে, টল আর টল জিনিসটা সহ্য করতে হবে। আপনি একজন সেলিব্রিটি হয়ে গিয়েছেন, আর সামান্য আমরা সেলিব্রিটি না, আমাদেরকে নিয়ে মানুষ টল করে। আর কন্টেন্ট ক্রিয়েশনে যখন নাম দিয়েছেন পিছনে, হ্যাঁ, সালার বস্তা নিয়েই কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, কারণ নেগেটিভ মন্তব্য সহ্য করতে হবে। এভাবে বসে বসে আল্লাহর কাছে বিচার দিয়ে এত দাম দিয়ে গাড়ি কিনেছেন লোক, এই গাড়ি বাংলাদেশে আর কেউ কিনে নেয়, আপনি কিনেছেন, মানে এই টাইপের মন্তব্য কথা বলে মানুষের সমালোচনার মুখে পড়বেন না। আপনার জন্য শুভকামনা রইল। ফারহানা বিথী।